নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা রেসিপিতে। কাঁচা আমের জেলি তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, খেয়েছেন, দারুণ হয় খেতে, কিন্তু আজকে আমি একদম খুব সহজভাবে আর একদম অন্যরকমভাবে বানাবো। আর এটা আপনারা গরম ভাত, রুটি, আমরা তো গ্রামের মানুষ রুটি দিয়ে খেতে ভালোবাসে দেখবেন, তো রুটি, পাউরুটি আপনারা যেটা দিয়ে খুশি খেতে পারেন, দারুণ হবে খেতে। কাঁচা আমের জেলি বানানোর জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি, 250 গ্রাম হবে একটা কাঁচা আম, তো এটা দিয়েই বানাবো। আপনারা যতটা খুশি বানাতে পারেন, বানিয়ে আপনারা কাঁচের বয়মে ভরে রেখে দিতে পারেন। যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ বন্ধুরা বেল আইকন সমেত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করে দেবো বানানো। কাঁচা আমের এই মুখটা কেটে নেবো, কারণ মুখেই কিন্তু আঠা থাকে। দেখুন কিছুক্ষণ এইভাবে মুখটা কেটে রাখলে পুরো আঠাটা কিন্তু মুখ দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে জলে বুড়িয়ে রাখবো আমি 3-4 মিনিট। 3-4 মিনিট জলে রেখেছিলাম। এবার ভালো করে আমটা ধুয়ে নেব। এবার আমটা সেদ্ধ করে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমটার খোসা ছাড়িয়ে আর একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে আমের কাঁপটা বের করে নেব। আমটা ছেঁকে নিয়ে হিটার ধরিয়ে কড়াটা বসিয়ে দেবো হিটারে। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, খুব বেশি কিন্তু চিনি দেবো না। এক চিমটি লবণ। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটা জল দিইনি, চিনিটা গলে গিয়ে বেশ কিছুটা বেশি হয়ে গেছে। এটা কিন্তু একদম লো ফ্লেমে বানাতে হবে, ফ্লেমটা হাই করলে হবে না। লো ফ্লেমে ধীরে ধীরে নাড়তে নাড়তে কিন্তু এই জেলিটা বানাতে হবে। অনেকে কিন্তু কালারের জন্য ফুড কালার দেয়, কিন্তু আমি ফুড কালার দেবো না। বাড়িতে বানাচ্ছি, তাও যদি ফুড কালার দিই তাহলে আর খাবো কি বলুন তো। কাঁচা আমের যে সুন্দর একটা ন্যাচারাল কালার আছে, এই কালারেই বানাবো। জেলিটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম কিন্তু গাঢ় করলে হবে না। দেখুন এই যে খুন্তি দিয়ে তুলছি, আর এই যে খুন্তির গায়ে কিন্তু এরকম পুরু হয়ে লেগে আছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আপনারা বয়নের মধ্যে ভরে রাখতে পারেন। আমার কাছে বয়ন নেই, তাই আমি আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখুন ঠিক এরকম থাক থাক হয়ে পড়বে কিন্তু, ঠিক এরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। গরম গরম পরোটা আর তার সাথে এই টক মিষ্টি জেলি।
সকালের গরম গরম পরোটা কিংবা রুটির সাথে কিন্তু এই জেলি দারুণ হবে খেতে বন্ধুরা। টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন বাচ্চাদের বা বড়দের। দারুণ দারুণ। আমরা বাঙালি গ্রামের মানুষ, আমরা কিন্তু রুটিটাই খেতে ভালোবাসি সকাল কিংবা সন্ধে, আর তার সাথে যদি এরকম টক মিষ্টি জেলি হয় আমের, কাঁচা আমের, অসাধারণ। আমার কথা বিশ্বাস করে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এই পরোটার সাথে কিংবা রুটির সাথে এই জেলি, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই জেলিটা বানিয়ে কিন্তু অনেক দিন রাখা যাবে, তো আপনাদের হঠাৎ যদি ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা এই জেলি দিয়ে আম পান্না বানিয়ে খেতে পারবেন বা আম শরবত বানিয়ে খেতে পারবেন, দারুণ হবে খেতে। আপনারা তো অনেকভাবে বানিয়ে বা অনেক কিছু দিয়ে খেয়ে দেখেছেন জেলি, কিন্তু একবার আমার মতো এইভাবে বানিয়ে আর এরকম রুটি বা পরোটার সাথে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না, আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ওনারাও বাচ্চাদের কিন্তু বাড়ির টিফিনের জন্য এইভাবে বানিয়ে দিতে পারবে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।